নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি যে মন্দিরের সন্ধানে এসেছি সেই মন্দিরটি বহরমপুর শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। আর এই মন্দিরটি পাল যুগের আমলের, অর্থাৎ এই মন্দিরের মূল আকর্ষণ হচ্ছে এখানকার দেবী মূর্তি। তো চলো আমরা মন্দিরটির আস্তে আস্তে জেনে নেব সমস্ত তথ্য। এই মন্দিরটি নবগ্রাম থানার অন্তর্গত হাজারপুর গ্রামে, যেটি হাটপাড়ার ঠিক পরবর্তী গ্রাম। বহরমপুর থেকে গোকর্ণ যাওয়ার পথে হাটপাড়া পেরোলেই এই মন্দিরটি পেয়ে যাবেন আপনারা। হাটপাড়ার পরের স্টপেজ, সেই স্টপ থেকে বাঁদিকের যে রাস্তাটি যাচ্ছে সেই রাস্তা বরাবর খানিকটা গিয়ে আবার বাম দিক বরাবর গেলেই আপনারা এই মন্দিরটি পেয়ে যাবেন। এই মন্দিরটির নাম হলো মা কাত্যায়নী মায়ের মন্দির। আমি মন্দির খোলার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো কয়েকটি প্রস্তরখণ্ড, যেটি থেকে আপনারা বুঝতে পারবেন যে এই মন্দিরটি আসলেই অনেক পুরনো। হয়তো মন্দিরটি কোনো কারণবশত ভেঙে গেছিল, পরবর্তীকালে সেই মন্দিরটি গ্রামবাসীরা নিজেদের অনুদান দিয়ে এই মন্দিরটি দু হাজার সালে নির্মাণ করেন। আবার লোকমুখে শোনা যায় যে গ্রামের কোনো এক ব্যক্তি স্বপ্নাদেশ পান যে এই গ্রামের পুকুরে মূর্তিগুলি রয়েছে, সেই মূর্তিগুলি উদ্ধার করার জন্য, এবং পরে সেই গ্রামের পুকুর থেকে এই মূর্তিগুলি উদ্ধার করে এনে এই মূর্তিগুলি প্রতিস্থাপন করা হয় এবং এখানে নিত্য পূজা শুরু হয়। দুর্গাপুজোর চার দিনই এখানে মা কাত্যায়নীকে দেবী দুর্গা রূপে পূজা করা হয়। কোনো রকম দুর্গা প্রতিমার পুজো এই মন্দিরে হয় না। দেবী কাত্যায়নী মা দুর্গার একটি বিশেষ রূপ এবং মহাশক্তির একটি অংশ। তিনি নবদুর্গা নামে পরিচিত দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ। মা কাত্যায়নী এখানে দশভুজা, সিংহ, মহিষ, অসুর সহ চার পুতুলের দুর্গা মূর্তি। অপরদিকে রয়েছে ব্রহ্মাণী, যিনি চার হাত বিশিষ্ট হাঁসের উপর উপবিষ্ট। হিন্দু শাস্ত্র অনুযায়ী অষ্টশক্তির অন্যতম এই ব্রহ্মাণী। দেবী মূর্তিগুলি আনুমানিক দুই থেকে আড়াই হাজার বছর পুরনো পাল যুগের। দেবী মূর্তিগুলি এখানে সম্পূর্ণ কোষ্ঠী পাথরে নির্মিত। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন মন্দিরের সন্ধানের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছে যায়। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা যত লাইক কমেন্ট শেয়ার করবে আমি তত নতুন নতুন মন্দিরের সন্ধান তোমাদের সামনে নিয়ে আসব। আর আপনাদের মধ্যে যদি কেউ এই মন্দিরে আসতে চান এবং পুজো দিতে চান, তাহলে ওপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অবশ্যই আসতে পারেন এবং পূজার ব্যাপারে কথা বলে নিতে পারেন।